পয়গম্বর মুসা নবী ফেরাউনের দাওয়াত দিতে যায়। আল্লাহ তো ভালো করে জানেন এই ফেরাউন জীবনে কালেমা পড়বে না। আল্লাহ জানেন না? তা আল্লাহ জানেন, তা বলা দরকার ছিল আমি যুক্তি মতে যে ইচ্ছারম সাইজ করে আবার বেঈমানরা যেহেতু কালেমা পড়বেই না, ইচ্ছারম ধোলাই করবা। কিন্তু আল্লাহ পাকের কুদরতার নিজাম, মুসা নবী তুমি নরম ভাষায় কথা বলবা, দুইটা লাভ হবে। এক, তোমার বয়ানগুলো গবেষণা করবেন, অথবা বয়ান গবেষণাও যদি না করে অন্তরে একটা ভয় চলে আসবে। যারা কোরআন হাদিসের আমলওয়ালা, ইলিমওয়ালা, এদেরকে মানুষ অনেক মোহাব্বত করে, আবার ভয়ও করে, বেয়াদবি করে না। মোহাব্বত করে আবার ভয়ও, একটা ভয়ও কিন্তু ভিতরে কাজ করে। এজন্যই তো রহমতের নবী বলছেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ভয় আর আশার মাঝখানের মধ্যখানের নাম ঈমান। ভয়ও থাকবে, মোহাব্বতও থাকবে, আশাও থাকবে। আল্লাহর প্রতি মোহাব্বত যদি না থাকে, কোনদিন ওই বান্দা জান্নাতের পথে নেক আমল করতে পারবে না, সম্ভব না। এজন্য নেক আমল করার জন্য লাগবে আল্লাহর মোহাব্বত, আর গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে আল্লাহর আযাবের প্রতি ভয়। যদি জাহান্নামের ভয় না থাকে, ওই বান্দা গুনাহ কখনো ছাড়বে না, বরং আরো মজা করে করবে।